আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রমজানের শুভেচ্ছা। আজকে প্রথমে দেখিয়ে দিলাম, এই তো একটা কড়াইয়া এবং একটা ছাঁকনি কিনে এনেছি। আর কড়াইয়াটা কিনে এনেছে আমার ভাই, অনেক বড় দেখে। আর ছাঁকনিটা কিনে এনেছে আমার হাজব্যান্ড। আর এই তো আমার ছেলে দেখেন কি দুষ্টামি করতেছে, ওকেও দেখিয়ে দিলাম। আর এদিকে এত বড় করে এই জন্য আনা হয়েছে, যেহেতু আপনারা সবাই জানেন আমার একটা বিজনেস আছে, সেজন্য আমি বড় কড়াইয়ার দরকার ছিল আলুর চপ বেগুনি ভাজার জন্য। আর এই তো আজকে ইফতারের জন্য কি কি জিনিস, কি কি আইটেম, এগুলো সবই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার ডেলি প্রতিদিন যে ব্লগ, সেটা অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করি। এখানে দেখতে পেরেছেন আমার টুনুটা বসে আছে একদম সোফার উপরে। ও তো সবসময় আমাদের সোফা, আমাদের বেড এটার উপরেই থাকে, কারণ আপনারা তার আগের ভিডিওতে দেখেছেন ওর বাবা মা ছাড়া আমি ওকে লালন পালন করি, যেভাবে বলি এইভাবে ও থাকে। আমি কাজ যখন করি তখন আমি ওকে সোফার উপরে বসিয়ে দিয়ে তারপরে কাজ করি। এই তো এই আজকের আয়োজন কি কি ছিল এগুলো সবে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখেন যে কড়াইয়াটা কিনে এনেছিলাম সেটার মধ্যে এখন তেল দিয়ে দিব। আর পর্যাপ্ত পরিমাণ তেল দিতে হয়। এখানে হয়তো ক্যামেরাতে ভিডিওর মধ্যে একদম অল্প দেখা যাচ্ছে, কিন্তু আমি এখানে প্রায় 3 লিটার তেল দিয়েছি। 3 লিটার তেল দেওয়ার পরও মনে হয় যে অল্প একটু তেল দিয়েছি। তারপরে আমি এখন ভেজে নেব। প্রথমে আমি এখানে আলুর চপগুলো ভাজবো, আর আরেক সাইডে দিয়ে আমি পেঁয়াজও ভেজে নিচ্ছি। এই তো আলুর চপগুলো দিয়ে দিয়েছি, আছে অবশ্যই জানাবেন। আর এদিক দিয়ে আমার মেয়েও আমাকে হেল্প করতেছে, এগুলো সব রেডি করে দিয়েছে। অনেকগুলো বেগুনি ছিল, বেগুনি করা লাগে। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। এই মাহে রমজান মাসে সবাই যেন ভালো থাকেন, আপনারা সুস্থ থাকেন, আমিও দোয়া করি। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন, আমি আপনাদের ফ্যামিলির জন্য দোয়া করি। সবাই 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 জায়গার থেকে যে যতটুকু পারি আমরা মানুষের সহযোগিতা করব। আর আপনারা সবাই জানেন আমি প্রতিদিন যে যে ভিডিও আমার ব্লগে থাকে, যে যে কাজগুলো করে আমি সবগুলো আপনাদের সাথে শেয়ার করি। সেজন্য আজকেও আমি যা যা কাজ করি, যেহেতু আমার প্রতিদিনই এই কাজগুলো করতে হয়, অনেকগুলো কাজ আমার করতে হয়, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম।
এখানে আবার বেগুনি ভেজে নিচ্ছি, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। বেগুনিগুলো কেমন হয় অবশ্যই জানাবেন। আর আমার ব্লগ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, আপনাদেরকে একটু হলেও আনন্দ দিতে পারে, তাহলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আপনাদের কাছে অনুরোধ থাকলো। এই তো বেগুনিগুলো ভেজে নিচ্ছি। আর আপনারা হয়তো জানেন না, এই সুন্দর বেগুনিগুলো ভাজতেছে আমার ভাই। আমার ভাইকে বলেছিলাম, আমার ভাই এই তো কি সুন্দর করে ও দুই চুলা দিয়ে বেগুনি ভাজতেছে। ওকে দিয়ে আমি নামাজ পড়তে গিয়েছি। আমার ভাইকে বলছি আপনি একটু ভেজে নেন। ভাই আমার 1 বছরের বড়, কিন্তু আমরা দুইজন দুইজনকে তুই তুই করে বলে। যেহেতু আমার ভাই আমাকে অনেক মায়া করে, আমিও আমার ভাইকে অনেক মায়া করি। আসলে ভাই বোনের সম্পর্কটাই এরকম। এই তো এখন যে হাতটা দেখা যাচ্ছে এটা কিন্তু আমার হাত। আমি নামাজ গোসল করে সেরে আসার পর ভাইকে বলছি আপনি বসেন, আমি আমার কাজগুলো করি। এই দেখেন কি সুন্দর হয়েছে আলুর চপগুলো। আর এদিক দিয়ে আবার কাবাবগুলো ভেজে নিচ্ছি। এটা ছিল চিকেন কাবাব। আর এই যে এখন যেটা দেখিয়ে দিলাম এটা হলো ভুড়ি। আমার ভাই খুব পছন্দ করে, সেজন্য আবার রাতের খাবারের জন্য ভাইয়ের জন্য আমি ভুড়িও রান্না করে নিলাম। তো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।